বন্ধুরা, আজ শুক্রবার 21শে মার্চ 2025, 7ই চৈত্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, নিহত 2। এরপর প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং, ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, সবজিতে স্বস্তি, মুরগি ও চালের বাজার চড়া। এরপর জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, আওয়ামী দোসররা ছাড়া সবাই ওনার সাথে আছে। নেক্সট ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং, ডিসেম্বরে নির্বাচন ঘিরে প্রস্তুতি। এরপর আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং, শেখ হাসিনার অবস্থান নিয়ে আবারও ধোঁয়াশা, দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, নরসিংদীতে দুই গ্রুপের সংঘর্ষে নিহত 2। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, দিল্লিতে নেই হাসিনা, অবস্থান নিয়ে ধোঁয়াশা। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, কাছের বৈদ্যুতিক উপকেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ড, যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দরের কার্যক্রম বন্ধ। এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, জনগণ আওয়ামী লীগকে রাজনীতির সুযোগ দিলে আমাদের আপত্তি থাকবে না, রিজভী। নেক্সট বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে, অভিযোগ হাসনাত আবদুল্লাহর। নেক্সট আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং, ছুটির দিনে রাজধানীতে জমজমাট ঈদের কেনাকাটা। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আজ সকালে নরসিংদীতে আওয়ামী লীগ এবং বিএনপি সংঘর্ষে দুইজন মৃত্যুবরণ করেছেন, সেটা নিয়ে ইত্তেফাকও একটা প্রতিবেদন করেছে। চলুন, নরসিংদীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে নিহত 2। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে দুজন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। শুক্রবার 21শে মার্চ অর্থাৎ আজ ভোরে উপজেলার দুর্গম চরাঞ্চল চাঁদপুর ইউনিয়নের মোহনীপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন মোহনীপুর গ্রামের খোরশেদ মিয়ার ছেলে আমিন 23, একই গ্রামের বারেক হাজির ছেলে বাসার 35 এই সংঘর্ষে নিহত হয় বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা দুজনই স্থানীয় আওয়ামী লীগ সালাম মিয়ার সমর্থক। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁদপুর 9 নম্বর আওয়ামী লীগের সভাপতি আব্দুল সালাম মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সোহাগের সঙ্গে চাঁদপুর ইউনিয়ন সভাপতি শামসু মেম্বারদের দ্বন্দ্ব চলে আসছিল। দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা শামসু মেম্বার ও তাঁর সমর্থকরা এলাকা ছাড়াছিলেন। 5ই আগস্টের পর এলাকায় ফিরে আসেন তারা। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতা সালাম মিয়া ও তার সমর্থকদের এলাকা ছাড়া করেন বিএনপি নেতাকর্মীরা। ঈদকে সামনে রেখে সর্বশেষ শুক্রবার ভোর 5টার দিকে সালাম মিয়া ও তার সমর্থকরা এলাকায় ফিরতে চান। এতে বাধা দেন শামসু মেম্বার ও তার লোকজন। পরে দুপক্ষই ট্যাটকা, বল্লম, দা, ছুরি নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে একজন ও ছুরিকাঘাতে একজন ঘটনাস্থলে নিহত হন, আহত হন বেশ কয়েকজন। এই ছিল সেখানকার সর্বশেষ পরিস্থিতি এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।